হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি সুফিয়ান আছি আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগে দেখবেন মুরগি আর রুটি খাওয়া। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক ভিডিওটা। আর যেহেতু পার্টি দিছি এর লাগে সবাই থেকে টাকা উড়াইতে হবে, এর লাগে মহাসিনে লাগাই দিলাম। মহাসিন তুই সবাই থেকে টাকা উড়া, আর মহাসিন সবাই থেকে খেয়ে খেয়ে টাকা উড়ে যাচ্ছে। আর যারা এখন আমার পেজটা ফলো করেন নাই, দয়া করে আমার পেজটা ফলো করেন। আর এখন দেন রোস্তম ভাই থেকে কেমন যাই টাকা নিতে হয়।
পার্সেল নেওয়ার পার্সেল নেওয়ার মতো
কাজটা করেন না, আপনি বড় ভাই মানুষ, আপনি আমারটা শুধু দিলাম।
না, পার্সেল নেওয়ার মতো ইয়ে লাগতো, কারণ দুপুর দাওয়াত খেয়ে দুপুর দাওয়াত খেয়ে আমার যদি দুপুর দাওয়াত তোমাদের যাইতে না হয় রে,
হ্যাঁ, পার্সেলের মতো দেওয়া, মানে পার্সেলের প্লেট দিয়ে দিলাম। কেন বাইক নেওয়া যেত না?
আর দুপুরে দাওয়াত, দুপুরে তোমার বাইরে আমার দাওয়াত আছে দা।
প্লেট পার্সেল, প্লেট পার্সেল ওই লোক কইছে আমার দাওয়াত আছে, আমি দাওয়াত থাকলে দিতেই মোট কথা। কাজটা আমি করে দেড়শো টাকা দিয়েছে বড় ভাই মানুষ। আজকে বলো ভাই লেবেন যেমন
রোস্তম ভাই তো অনেক যাইরা মেরে টেয়া আনলাম। আর ফোলাফানি দিয়ে আয় কাহিনি করতেছে, লাগে ফোলাফানি করতাম দুইতে বের লাগে আমি দৌড়ে পড়ছি ফোলাফানি দুইতে। আমার তিরিং বিরিং গ্রুপে ফোলাফানি তো অনেক সিপার টেল হল লাগে, এখানে তো টেল হওয়া অনেক কষ্ট হয়ে যায়। এখানে কইছি তোরা কাজ কর, আর আমি কাজল ভাই লইতেছি বাজার করতাম। এরপরে তিরিং বিরিং গ্রুপে ফোলাফানির কাজল লাগায় আমি আর কাজল ভাই তারা নাড়া করে আয়া পড়ছি বাজার। আর আইয়া প্রথম দন তেল আর মশলা লইবে লাগে দাঁড়াই লইছি। আর এই দোনো সব কিছু নাই, এর লাগে তেল আর মশলা লই দোনতে গেছি আরেক দোকানে গিয়া পেঁয়াজ আর আদা রসুন লইলাম। লই আমি এরপরে মুরগির দোকান যাইতে হইব। মুরগির দোকানে গিয়া মুরগি বাঁচতেছে, আমি কুম্বা লাগাতে মুরগি তো মনের মতো পাই না। অনেক জল্পনা কল্পনা পরে দুইটা মুরগি পাইছে মনের মতো। তারপরে দুইটা মুরগারে কইছে বালা করে জব করে ড্রেসিং করে দেন। তারপরে মুরগা ড্রেসিং দিয়ে কাজল বাইরে লইয়া পড়ছে খিরা লইতাম। আর এই খিরা বাঁচার মধ্যে কাজল বাইরে বয় দিছে, কারণ কাজল ভাই কামনি বালা করে করতে রাইলে কাজল বাইরে সবসময় কামনি করতাম দিই। অনেক জল্পনা কল্পনা পরে বাজার মাজার শেষ করে দোয়ান হয়েছে। আর দোয়ান আইয়ে দি বিশাল বড় জাম লাগিয়ে রয়েছে, কারণ আজকে শুক্রবার লাগে বড় জাম লাগিয়ে রয়েছে। আর আমার খাদক পার্টিগুলো খাওয়া দেখবেন এখন বিনোদন লওয়া শুরু করেন, আপনারা রেডি তো?
উবাই সেরে উবাই সে উবাই
খালিটা তুই আনলে ভালো হইলে কত খালিটা তুই সেটা দিলে
নুনি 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 নুনি
Guys, guys.
Guys guys দেখি করলি উবাই সেরে বলছে।
সালাম বড় ভাই, খাইতে হয়েছিলাম ভাই।
ওয়ালাইকুম সালাম। এই যে আমার কাজল ভাইয়ের মহাসিন্দা বার্তা আছে, এই যে বারান কে দেন কুটি কুটি করে দেয়।
লাগলে আবার দুইটা লাগে। এই তো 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 নেস্তা করে দি, এই পুরো নেস্তা করে দি তো
আমাদের কাজল ভাই বারো নিবেন। লুড়ি দে, লুড়ি দে, সাইডে করে দে, লুড়ি সাইডে করে দে, সালাদ দে।
দুটা ভোলা বকরি চাকরি যাও।
না রাখছিনি।
লেবু
কি করে
আহ সে লাগলো জাল জাল সে
মেমে কয়েস।
নেমে গেছ।
ওই দেখ আরেকটি দেখ, কি খায় খাওয়া যাবে, শরম নাই। নরম ভাই শরম নাই, খাই খাইতে শরম নাই।
না ভাই,
কি রে তোরা কি আর যুক্তি করে আস নাকি?
বুঝি নাই।
চাইনা ভাই তুমি কিছু বলতে পারো?
বুঝি নাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ওকে ওকে। এই যে আমরা পাপিসটা বান্দাগুলো।
আশা করি সবাই পুরোটা ভিডিও দেখে অনেক বিনোদন রয়েছেন। আর আমার পেজটা যারা এখনও ফলো করেন না, দয়া করে পেজটা ফলো করে দেন। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।